আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবারকাতু। প্রিয় সুধী দর্শক, আপনাদের স্বাগতম Bismillah homoeo shifa ইউটিউব চ্যানেলে। আপনাদের সেবায় নিয়োজিত আমি ডাক্তার সাইফুদ্দিন মিলন। আজ আমি আলোচনা করব Afla tone digestive and energetic syrup, যা সকল বয়সের মানুষের জন্য অত্যন্ত কার্যকরী একটি টনিক। এ সম্পর্কে বিস্তারিত আলোচনার পূর্বে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কোনো কিছু জানার বা বলার থাকলে কমেন্টস করে আমাকে জানাবেন। যারা দীর্ঘদিন অসুস্থতা ভোগ করার ফলে দিন দিন শুকিয়ে যাচ্ছেন, খাবারে কোনো রুচি নেই, অনেক শিশু কিশোর কিশোরী আছেন যাদের খাবারে রুচি নেই, দিন দিন কঙ্কাল সার হয়ে যাচ্ছে, শরীরের হাড় বেরিয়ে যাচ্ছে, শুধু শুকিয়ে যাচ্ছে, তাদের জন্য পাকিস্তানি আলনুর কোম্পানির Afla tone digestive and energetic tonic বা সিরাপ, এটি ক্ষুধামন্দা, দীর্ঘদিন অসুস্থ ভোগার ফলে আপনার শরীরটি শুকিয়ে যাচ্ছে, খাবারের রুচি নেই, ভগ্ন স্বাস্থ্য, বাচ্চাদের সঠিক বিকাশের জন্য বা গ্রোথের জন্য এই মেডিসিনটি বেশ কার্যকর। যে কোনো বয়সেরই পুষ্টিহীনতা ফলশ্রুতিতে আপনি দুর্বল হয়ে যাচ্ছেন, সাধারণ দুর্বলতার ক্ষেত্রে, মানসিক দুর্বলতার ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী একটি medicine. ক্ষুধামন্দা, স্নায়বিক দুর্বলতা, মানসিক দুর্বলতা এবং শারীরিক দুর্বলতার ক্ষেত্রে এই আলফাটন সিরাপটি বেশ কার্যকর। অনেকদিন অসুস্থতার পর হজমের সমস্যায়, নার্ভাস ডেবিলিটিতে, ওজন হ্রাসের ক্ষেত্রে, অতিরিক্ত কাজ করার ফলে উদ্ভূত অবসাদের ক্ষেত্রে, অনেকে মাত্রাতিরিক্ত পরিশ্রম করার ফলে সে ক্লান্ত হয়ে পড়েন, কাজকামে সেভাবে মনোযোগ থাকে না, খুবই দুর্বল অনুভব করেন, মানসিক চাপ, ফলশ্রুতিতে অনিদ্রা, তা থেকে পরিত্রাণের জন্য এই আলফাটন সিরাপটি অত্যন্ত জাদুকরী একটি ঔষধ। এই ওষুধটি শরীরের জন্য গুরুত্বপূর্ণ মিনারেল ও ভিটামিন সরবরাহ করে। ভিটামিন মিনারেলের সরবরাহের পাশাপাশি এটি প্রোটিন, কার্বোহাইড্রেট ও ফ্যাট সরবরাহ করে। এই ওষুধটি শিশুদের গ্রোথ বা বৃদ্ধির ক্ষেত্রে অত্যন্ত কার্যকর। এটি বুদ্ধিজনিত সমস্যা এবং লসিকা গ্রন্থির স্ফীতির ক্ষেত্রেও বেশ কার্যকর। এটি নাসিকা এবং বিশেষ ধরনের রক্তক্ষরণেও বেশ ভালো কাজ করে। তাছাড়া যাদের পুষ্টিহীনতার কারণে বিভিন্ন রোগে ভোগার ফলে শরীরে রক্তশূন্যতা, দুর্বলতা, তাদের জন্য বেশ কার্যকরী একটি medicine এই আলফাটন ডাইজেস্টিভ অ্যান্ড এনার্জেটিক সিরাপটি। এটি সাধারণ টনিক হিসেবেও বেশ ভালো কাজ করে। অনেকে এসে বলেন যে ডাক্তার সাহেব, আমার শরীরটি খুবই দুর্বল, আমাকে ভালো একটি বল শক্তির, রুচি বৃদ্ধির এবং ভগ্ন স্বাস্থ্য পুনরুদ্ধারের জন্য একটি ভিটামিন দেন। তাদের জন্য এই আলফাটন সিরাপটি একটি আদর্শ টনিক। সুস্বাস্থ্য ফিরে পাওয়ার জন্য, ভগ্ন স্বাস্থ্য পুনরুদ্ধারের জন্য এই আলনুর মেডিকেল প্রাইভেট কোম্পানির আলফাটন ফ্যামিলি টনিক অত্যন্ত জাদুকরী একটি medicine. এটি শরীর ও মন স্বাভাবিক রাখতে সাহায্য করে, মানুষের শারীরিক মানসিক শক্তি বৃদ্ধি করে। এতে পর্যাপ্ত পরিমাণে ক্যালোরি রয়েছে, যা মানবদেহে প্রচুর পরিমাণে শক্তির যোগান দেয়। এই সিরাপটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এটি নিয়মিত সেবনে শরীরকে সতেজ ও মনকে চাঞ্চল্য করে। গর্ভবতী ও স্তন দানকারী মহিলাদের শরীরে পুষ্টির অভাব দূর করে। এই ওষুধটি রক্তের কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে। বাড়ন্ত শিশু, কিশোর কিশোরীদের ওজন ও উচ্চতা বাড়াতে সাহায্য করে। যে কোনো কারণে শরীর থেকে রক্তক্ষরণের ফলে দুর্বল স্বাস্থ্যকে পুনরুদ্ধার করে। সর্বোপরি সকল বয়সের মানুষের, শিশু থেকে কিশোর, বৃদ্ধ, সকলের রুচি বর্ধক হিসেবে এই মেডিসিনটি অত্যন্ত জাদুকরী কাজ করে। প্রিয় সুধী দর্শক, এই মেডিসিনটি সেবন করলে আপনি সুস্বাস্থ্য ফিরে পাবেন, অনিদ্রা, অরুচি, দুর্বলতা থেকে পরিত্রাণ পাবেন। এটি বেশ কিছু পাওয়ারফুল হোমিওপ্যাথিক মেডিসিনের কম্বিনেশনে ওই ওষুধটি প্রস্তুত করা। এই ওষুধটি বড়দের ক্ষেত্রে এক টেবিল চামচ ওষুধ আহারের এক ঘন্টা আগে সেবন করতে হয় এবং ছোটদের ক্ষেত্রে এক চা চামচ ওষুধ আহারের এক ঘন্টা আগে সেবন করতে হয়। প্রিয় সুধী দর্শক, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।